কি এইটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট?
এটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, দুই হান্ড্রেড পার্সেন্ট আপনি চুবাইবেন, আপনার হাতে জরিমানা আমার লাইবিলিটি, যা হবে আমি দেখবো, যা হবে আমি বুঝবো।
ভাই আমি চুবাবো, পরে ভাই জরিমানা দিতে হবো না তো? হ্যাঁ ভাই, এই যে রান করতেছে তো, ও
আপনি ফালান ভাই, এটা টোটালি ওয়াটারপ্রুফ ভাই। ভাই আপনার ফোন কিন্তু আপনি চুবাইতে ভয় পাইবেন ভাই, আপনার হাতে যে ফোনটা আছে পিক্সেল সিক্স প্রো ভাই, আপনার ফোনটা একটু বাইর করেন তো ভাই।
চুবাবোই না মিয়া, কি বলেন? না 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 ভাই, ভয় পাইছি। এটা
ভাই পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, ওয়াটার পর দিচ্ছি পি ফর্টি সেভেন, জেবিএল এর স্পিকার, ছয় জিবি একশো আঠাশ জিবি, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার। ভাই গরিবের আইফোন বলি কিন্তু ভাই এটা আমরা। এই দেখেন, এই দেখেন ভিজা অবস্থা, ডিসপ্লে কাজ করবে, glass protector, headphone, mobile stand, touch pen, pop socket, finger sleeve, O T G, ভাই দুই বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, আর্মোর শেল্ডের প্রোটেকশন, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, তেত্রিশ ওয়াট চার্জিং সাপোর্টেড পেয়ে যাচ্ছেন ফোনটা।
ও জোস, এই যে ভিজা কিন্তু। তারপরে হচ্ছে আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা কিন্তু চলে আসছি রিয়েলমির একটা অফিসিয়াল ব্র্যান্ড শপে। আমার পেছনেই দেখতে পাচ্ছেন রিয়েলমির একটি অফিসিয়াল ব্র্যান্ড শপ, আর এই ব্র্যান্ড শপে বাংলাদেশের সেরা গিফট অফার দেওয়া আছে। আর রিয়েলমির একটা ফোন চলে আসছে, যে এই ফোনটা নাকি দশ দিন পানিতে চুবিয়ে রাখা যায়। আজকে আমরা সেই ফোনটি নিয়ে কথা বলবো এবং অন্যান্য ফোন নিয়েও কথা বলবো, দেখবো তারা আসলে বাংলাদেশের সেরা গিফট অফার দিচ্ছে কিনা। অ্যাড্রেসটা হলো এটা ঢাকা মিরপুর একের ক্যাপিটাল টাওয়ারের নিচতলায়। নিচতলাতে আসলে একমাত্র রিয়েলমির ব্র্যান্ড শপ এটা আপনারা দেখতে পাবেন। আর এই শপে আসলে কিন্তু আপনি রাতুল ভাইকে পেয়ে যাবেন। আমার পেছনে দেখতে পাচ্ছেন রাতুল ভাই। আমরা সরাসরি আজকে রাতুল ভাইয়ের কাছেই জানবো যে তারা কি অফার দিচ্ছে, সেইটা অবশ্যই জানবো। পুরো ভিডিওটি না টেনে দেখবেন। সো রাতুল ভাই, কথা বাড়াবো না, ফার্স্ট অফ অল কোন ফোন দিয়ে শুরু করতেছেন আজকে?
ভাই ফার্স্টে আমি যে ফোনটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আমাদের Realme C seventy five, world সেরা একটা ফোন ভাই, লো বাজেট মানে হচ্ছে আগুন, ওয়াটারপ্রুফ। কি চান ভাই আপনি? আইপি সিক্সটি নাইন এর রেটিং দেওয়া আছে ভাই, কি লাগবে আপনার এই ফোনটাতে ভাই?
এই ফোনটাতে?
ওয়াটারপ্রুফ ভাই, আপনার বিশ্বাস না হলে আপনি পানিতে চুবায় দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট আপনি চুবাইবেন, আপনার হাতে জরিমানা আমার লাইবিলিটি, যা হবে আমি দেখবো, যা হবে আমি বুঝবো।
ভাই আমি চুবাবো, পরে ভাই জরিমানা দিতে হবো না তো? হ্যাঁ ভাই, এই যে রান করতেছে তো, ও ভাই চলতেছে তো, এটা কি পানির নিচে চলবে ভাই?
আপনি ফালান ভাই, এটা টোটালি ওয়াটারপ্রুফ ভাই। ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, পানির নিচেও চলবে ভাই। এটা rain water smart touch display ভাই, এই যে কাজ করতেছে ভাই দেখেন, ঠিক আছে।
একটু দেখান তো আপনি চুবায়া। ও বাহ, এইটা কিন্তু রান করতেছে।
এটা rain water smart touch display hundred percent run করবে ভাই। এটা দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ এবং আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দুইটা ভেরিয়েন্ট, দুইটা কালার।
আচ্ছা, এইটা চুবানো থাক, আমরা ড্যামি ফোনটা একটু দেখবো। এইটা তো এই ফোনই, মানে দুইটা কালার,
হ্যাঁ দুইটা কালার হয়, একটা হচ্ছে গোল্ড কালার এবং আরেকটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, স্টর্ম ব্ল্যাক, যেটা যেটা চুবানো আছে।
যেটা চুবানো আছে।
দুইটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আট দুশো ছাপ্পান্ন আছে, আট জিবি একশো আঠাশ জিবি আছে। এটাতে পাচ্ছেন পাওয়ারফুল জি নাইনটি টু ম্যাক্সের একটা প্রসেসর, দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে লেটেস্ট প্রসেসর ভাই এটা ইউজ করা হয়েছে। এটা সিক্স ন্যানোমিটারের একটা চিপসেট, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি ভাই। পাওয়ার ব্যাংকের দিন শেষ, পাওয়ার ব্যাংক এখন আর ইউজ করতে হবে না ভাই। এই রিয়েলমি সি সেভেন্টি ফাইভ যে ইউজ করবে তার আর পাওয়ার ব্যাংকের প্রয়োজন নাই ভাই। ছয় হাজার, আর এই ছয় হাজার এমএইচ এর ব্যাটারিকে চার্জ করার জন্য ভাই মাত্র পঁয়তাল্লিশ ওয়াটের একটা চার্জার দেওয়া আছে ভাই।
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি
আপনার পঞ্চাশ থেকে ষাট মিনিটের ভিতরে zero to hundred percent charge করে ফেলতে পারবেন ভাই ফোনটা, খুব সহজেই চার্জ হয়ে যাবে ফোনটা। এবং আপনি এই ফোনটার প্রাইসের কথা যদি বলেন ভাই, এত কম প্রাইসের মধ্যে রিয়েলমি এই প্রথম কোনো দারুণ একটা ডিভাইস লঞ্চ করেছে, যেটা হচ্ছে রিয়েলমি সি সেভেন্টি ফাইভ, মাত্র বিশ হাজার টাকা, আট একশো আঠাশ ভাই, মাত্র বিশ হাজার টাকায় ভাই।
ভাই, মাত্র বিশ হাজার টাকায় ভাই এরকম ওয়াটার ফোন ফোনটা দেখি আবার উঠান তো ভাইয়া,
ওয়াটারপ্রুফ। এই যে ভাই দেখেন না, এই যে উঠাইলাম, আবার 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 চুবাইতেছি, এই দেখেন।
একটু অফ অন করেন, অন করেন।
আচ্ছা অন করেও দেখাইতেছি, নেন দেখেন।
হ্যাঁ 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 অন করে।
এটা হচ্ছে rain water smart touch display ভাই, এটা ডিসপ্লেটাও স্মুথলি কাজ করবে। এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন ভিজা অবস্থা ডিসপ্লে কাজ করবে ভাই।
ও জোস, এই যে ভিজা কিন্তু, তারপরে
আপনার হাতে তো পঞ্চাশ ষাট হাজার টাকার ফোন ভাই, আপনার ডিসপ্লে কি এরকম ওয়াটারটা ওয়াটার রেজিস্ট্যান্ট আছে ভাই?
হ্যাঁ না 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 ভাই, মাত্র বিশ হাজার টাকা এই ফিচার
না, এটা কিন্তু এই ফিচার ভাই, আপনার ফোন কিন্তু আপনি চুবাইতে ভয় পাবেন ভাই। আপনার হাতে যে ফোনটা আছে পিক্সেল সিক্স প্রো ভাই, আপনার ফোনটা একটু বাইর করেন তো ভাই, ভাই একটু বাইর করেন ভাই, চুবাই দেখেন না ভাই, ভয় পাইছেন?
চুবাবোই না আমি, কি বলেন? না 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 ভাই ভয় পাইছি, না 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 ভয় পাইছি, আর এটা দিবই না আপনার হাতে
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু বিশ হাজার টাকার একটা ফোন আপনি ওয়াটার প্রুফ করে চেক করে নিতে পারেন ভাই, আপনার সামনে আমি চেক করে,
ভাই। বিশ হাজার টাকার ফোন কি লসটা খাইছি ভাই, ষাট সত্তর হাজার টাকা দা ফোন কিনছি, ওইটা এইভাবে চুবানোর সাহস পাই না।
হ্যাঁ সাহস পাবেন না ভাই।
আর আপনি বিশ হাজার টাকার ফোন চুবায় ফেলতেছেন, আবার আমারও বলতেছেন, আমি কিন্তু সাহস পাচ্ছি। ওয়াও। সো বন্ধুরা, আপনারা যারা Realme C seventy five নিতে চান এই শপে চলে আসবেন, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল শপ এটা। যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনি টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে পাওয়ার পরে। হ্যাঁ, এত কষ্ট করে আপনার কাছে অর্ডার দিবে কেন মানুষ?
ভাই আমার কাছে অর্ডার দিবে এই জন্যই, কারণ এই অফিসিয়াল শোরুম থেকে ফোন কেনার পরেও থাকছে আকর্ষণীয় অনেক অনেক গিফট ভাই। এত গিফট ভাই কাদের জন্য রাখছি ভাই, এটাকে আমি বাসায় নিয়ে যাবো ভাই?
এটা কি আর কোথাও পাবে না এই গিফট?
এই গিফট শুধু রিয়েলমির অফিসিয়াল ব্র্যান্ড শপে আমার কাছে আসলে এই গিফট পাবে ভাই। কি কি দিচ্ছি দেখেন, ওয়াটার পট দিচ্ছি, পি ফর্টি সেভেন, জেবিএল এর স্পিকার ভাই, এই দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
কি কি গিফট দিবেন শুনি?
ট্রাইপড, ব্লুটুথ সেলফি স্টিক ভাই, হ্যাঁ সেলফি স্ট্যান্ডও পেয়ে যাচ্ছেন, ইয়ারবাডস, মানে একটা ফোন ইউজ করার জন্য ভাই যা যা দরকার সবকিছু পেয়ে যাচ্ছেন। সাথে পেয়ে যাচ্ছেন একটা মানি ব্যাগ অথবা ব্যাকপ্যাক, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন ভাই। এই ফোনটি আমাদের কাছ থেকে পারচেস করলেই এত সব গিফটগুলো পেয়ে যাবেন। আর এই গিফটগুলো যদি আপনি ঢাকার মধ্যে এসে পারচেস করতে না চান বা আপনি যদি গিফট ফোন যদি পারচেস করতে না পারেন, সেক্ষেত্রে আপনি চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আপনার প্রথমে হচ্ছে এক হাজার বিশ টাকা আপনাকে পেমেন্ট করতে হবে এবং বাকি টাকা প্রোডাক্ট এবং গিফট হাতে পাওয়ার পরেই দেওয়ার সুযোগ রয়েছে।
সো বন্ধুরা, দেরি না করে অর্ডার করে ফেলবেন। ফোন যখন কিনতে হবে এত গিফট মিস করবেন কেন? অর্ডার করলে তো আপনি বাংলাদেশে যেখানেই থাকেন না কেন আপনার যাতায়াত খরচটাও বেঁচে যাচ্ছে। আপনি জাস্ট ঘরে বসে আপনার ফোনটা পেয়ে যাবেন, গিফটটা পেয়ে যাবেন, তারপরে টাকা দিবেন। এইরকম সুবিধা আসলে এটা মিস করা আসলে উচিত হবে না। তো ভাইয়া তারপরে নেক্সট
তারপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের Realme C sixty five ভাই, মার্কেট কাঁপানো একটা ডিভাইস ভাই। এই দেখেন, এটাও কিন্তু আইপি ফিফটি ফোর রেটিং দেওয়া আছে, ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্ট ভাই। এটা কিন্তু ওয়াটার প্রুফ না, আমি আগে বলে দিচ্ছি, ভুল করে আবার পানি থেকে চুবাইবেন না। এটা পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, নাইনটি হার্জের ফুল এইচডি প্লাস ডিসপ্লে পেয়ে যাচ্ছেন ফোনটাতে। এটারও কিন্তু আমাদের দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে, একটা আট জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। সবচেয়ে মজার বিষয় কি ভাই জানেন, এটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
কি? এইটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এটা আট জিবি একশো আঠাশ জিবি ছিল আগে বিশ হাজার টাকা, এখন দুই হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকায় ভাই। এটা আট দুশো ছাপ্পান্নর প্রাইস ছিল মাত্র তেইশ হাজার টাকা, এখন দুই হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার টাকায় ভাই। এই ফোনটা যারা পারচেস করতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের শপে চলে আসবেন এবং শপে আসলেই আপনি গিফট পেয়ে যাবেন পি ফর্টি সেভেন অথবা জেবিএল এর স্পিকার, দুটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। এর বাইরে থাকবে হচ্ছে tripod, Bluetooth selfie stick, Lenovo neck band, backpack, তারপর হচ্ছে অথবা হচ্ছে আপনার মানি ব্যাগ, দুটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
প্রায় সাত থেকে আটটি gift.
Glass protector, O T G, mobile stand, touch pen, pop socket, finger sleeve, O T G. একটা ফোন ইউজ করার জন্য ভাই যা যা দরকার সবকিছু পেয়ে যাবেন। সাথে পেয়ে যাবেন একটা লাকি কুপন অফার, যেখানে আপনার পঞ্চাশ, একশো, পাঁচশো, এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে। না হলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম নিশ্চিত পেয়ে যাবেন।
ওকে, সো মিস করবেন না এত গিফট। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন ভাইয়াদের শপে। যদি চিনতে প্রবলেম হয় তাহলে মিরপুর একে এসে কল দিবেন, ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে। তারপর ভাইয়া?
সো এখন যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের রিয়েলমি সি তেষট্টি ভাই। সি তেষট্টি এটারও কিন্তু দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে, একটা ছয় জিবি র্যাম, একটা আট জিবি র্যাম। ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইস এটা তো কিন্তু ভাই আমাদের এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই। এটা আগে প্রাইস ছিল সতেরো হাজার টাকা ছয় জিবি একশো আঠাশ জিবি, এখন এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার ভাই। গরিবের আইফোন বলি কিন্তু ভাই এটা আমরা, ঠিক আছে ভাই, এটা কিন্তু গরিবের আইফোন ভাই।
তাই
পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, এয়ার গেস্টার কন্ট্রোল, হাতের ইশারায় ভাই জাদু দেখাতে পারবেন এটাতে আপনি।
হুম হুম
এবং পেয়ে যাচ্ছেন আপনি পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরার সাথে জি থার্টি ফাইভ এর গেমিং প্রসেসর ভাই, অস্থির একটা ডিভাইস ভাই। এই ফোনটার প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার টাকা একটা, এবং আরেকটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আঠারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। যারা এই ফোনটা পারচেস করবেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন এবং শপে আসলেই পেয়ে যাবেন হচ্ছে আপনি গিফট, আকর্ষণীয় গিফট অফার, ব্লুটুথ নেকব্যান্ড অথবা ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক, দুইটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। এর বাইরেও থাকবে হচ্ছে আপনার একটা এয়ারপডস থাকবে, ব্যাকপ্যাক অথবা মানি ব্যাগ, দুইটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। এর বাইরেও থাকছে হচ্ছে glass protector, O T G, mobile stand, touch pen, pop socket, finger sleeve, মানে একটা ফোন ইউজ করার জন্য ভাই যা যা দরকার সবকিছু আমাদের এখান থেকে পেয়ে যাবেন। সাথে আবার লাকি কুপন অফার একটা আছে, যেখানে আপনার পঞ্চাশ, একশো, পাঁচশো, এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে, নাহলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম নিশ্চিত পেয়ে যাবেন।
ওকে,
তো এখন যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে আমাদের Realme C sixty one.
C sixty one.
এই যে ভাই দুইটা কালারই অ্যাভেলেবেল হয়ে যাবে আপনার। এটাতেও কিন্তু আমাদের ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, তারপর হচ্ছে আপনার নাইনটি হার্টজের full H D plus display, I P fifty four এর ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন ভাই। অসাধারণ একটা ডিভাইস, মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটা যারা আমাদের এখান থেকে পারচেস করবেন তাদের জন্য থাকবে হচ্ছে আমাদের স্পেশাল গিফট অফার, আপনার হচ্ছে ট্রাইপড, ব্লুটুথ সেলফি স্টিক অথবা নর্মাল স্টিক, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। এর বাইরে থাকবে হচ্ছে নিক ব্যান্ড, তিনটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। এর বাইরেও থাকবে হচ্ছে glass protector, headphone, mobile stand, touch pen, pop socket, finger sleeve, O T G, বা একটা ফোন ইউজ করার জন্য যা যা লাগে সবকিছু আমাদের এখান থেকে পেয়ে যাবেন আপনি।
ওয়াও, সো বন্ধুরা অবশ্যই অবশ্যই আপনারা চলে আসবেন ভাইয়াদের শপে, এত সব গিফট মিস করবেন না কোনোভাবেই।
আর এখন যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে আমাদের রিয়েলমি নোট সিক্সটি ভাই। এটার দুইটা ভেরিয়েন্ট এবং দুই দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে আপনার মার্বেল ব্ল্যাক, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক ব্লু। এটা চার জিবি চৌষট্টি জিবি এবং চার জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং চার জিবি চৌষট্টি জিবির প্রাইসটা হচ্ছে মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং চার একশো আঠাইশের প্রাইসটা হচ্ছে মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন দুই বছরের ওয়ারেন্টি ভাই, দুই বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, আর্মোর শেল্ডের প্রোটেকশন, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, তেত্রিশ ওয়াট চার্জিং সাপোর্টেড পেয়ে যাচ্ছেন ফোনটাতে। সাথে পাচ্ছেন বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা ভাই। এই বাজেটের মধ্যে অন্য কোনো ব্র্যান্ডের বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা নেই, একমাত্র রিয়েলমি দিচ্ছে ভাই, একমাত্র রিয়েলমি দিচ্ছে বত্রিশ মেগাপিক্সেলের একটা ক্যামেরা।
হুম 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 ওকে
এই ফোনটা পারচেস করলে পেয়ে যাবেন হচ্ছে আমাদের নিকব্যান্ড অথবা ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক, দুটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। এর বাইরে থাকবে হচ্ছে আপনার ব্যাকপ্যাক অথবা মানি ব্যাগ, দুটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। সাথে পেয়ে যাবেন লটারি কুপন অফার, যেখানে আপনার পঞ্চাশ, একশো, পাঁচশো, এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে। নাহলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম নিশ্চিত পেয়ে যাবেন, এটা কোনো সন্দেহ নাই, হান্ড্রেড পার্সেন্ট পাবেন। যারা কুরিয়ার নিতে চান তারাও আমাদের কাছ থেকে সব গিফটগুলো বুঝে নিতে পারবেন।
ওকে, তারপর?
এখন যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে আমাদের রিয়েলমি নোট সিক্সটি এক্স ভাই, দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে লেটেস্ট ডিভাইস এবং লো প্রাইসের একটা ফোন ভাই।
হুম হুম
যারা বাবা মা ভাই বোনকে গিফট করতে চান তারা এই ফোনটা গিফট করতে পারবেন। এবং হচ্ছে এটাতে পেয়ে যাচ্ছেন আপনি তেরো মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, নাইনটি হার্জের ফুল এইচডি প্লাস ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, আর্মোর শেল্ডের প্রোটেকশন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন ফোনটাতে। এবং এই ফোনটার প্রাইস মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা হইলেও ভাই আমাদের কিন্তু লটারি কুপনের মাধ্যমে আপনি পঞ্চাশ, একশো, পাঁচশো, এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে। নাহলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম পাবেন, এটা তো লটারি পাবেনই। সাথে কিন্তু এই ফোনটার সাথে হচ্ছে আমাদের একটা ব্লুটুথ হেডফোনও আছে এবং ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিকও আছে, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। এর বাইরেও থাকছে full glass protector, headphone, mobile stand, touch pen, pop socket, finger sleeve, O T G, একটা ফোন ইউজ করার জন্য যা যা দরকার সব কিছু আপনি পেয়ে যাবেন আমাদের সব থেকেই।
সো অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপের অ্যাড্রেস অনুযায়ী আপনি চলে আসবেন ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের নিচতলা, শপ নাম্বার ছাব্বিশ, রিয়েলমির অফিসিয়াল একটি ব্র্যান্ড শপ এটি।
ছাব্বিশ।
এবং এই ব্র্যান্ড শপে বাংলাদেশের সেরা গিফট অফার থাকতেছে শুধুমাত্র মার্কেট নিউজ ঢাকার যারা ফলোয়ার্স এবং সাবস্ক্রাইবার আছেন, সো ফলো দিয়ে সাবস্ক্রাইব করে চলে আসবেন এবং বলবেন, তাহলে এই স্পেশাল গিফটগুলো কিন্তু আপনার জন্য।
আর এই ভিডিওটাকে যারা বেশি বেশি শেয়ার করবে তাদের জন্য থাকবে আমার পক্ষ থেকে স্পেশাল একটা রিয়েলমি ইয়ারবাডস অথবা পি ফর্টি সেভেন, দুইটা থেকে যে কোনো একটা ইনশাল্লাহ পাবেনই।
বাহ, চমৎকার। সো শেয়ার করতে কেউ ভুলবেন না, শেয়ার দিয়ে চলে আসবেন, ফোন কিনবেন, একটা গিফট কিন্তু এক্সট্রা পেয়ে যাবেন আপনি। তো রাতুল ভাই, সবগুলো ফোন আমরা দেখে ফেললাম।
সবগুলো ফোন আল্লাহর রহমতে দেখানো হয়ে গেছে। যারা ভাই ভিডিও দেখে আসবেন অবশ্যই অবশ্যই কিন্তু আমাদেরকে এসে বলবেন যে আপনার ভিডিও মার্কেট নিউজ ভিডিও দেখে আসছি, তাহলে কিন্তু তারা এইসব গিফটগুলো পাবে। আদারওয়াইজ আমরা হাঁটার চলার কাস্টমারদের কাছে কিন্তু এরকম গিফট দিয়ে থাকি না।
আর যারা অর্ডার করবেন, দূর দূরান্ত থেকে আসতে চান না, ঢাকা আসতে পারবেন না, সময় স্বল্পতা, ব্যস্ত জীবন, তাদের জন্য কিন্তু সুব্যবস্থা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে নিলে কিন্তু আপনি এই গিফট এবং ফোন পৌঁছে যাবে আপনার কাছে, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে, কিন্তু সবকিছু হাতে চেক দিবেন তারপর। সো রাতুল ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে সবকিছু বলা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি কষ্ট করে আসছেন।
ওকে, তো যারা ভিডিও জুড়ে থাকলেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। কমেন্টে আপনার মতামত জানাতে পারেন, মার্কেট নিউজের সাথে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে থাকতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।